শুধুমাত্র আপনার জন্যই এই থ্রিডি ফ্লোরের ভিডিও তৈরি করছি। দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু স্যাম্পল করা আছে। তো যিনি নিজের বাসায় এই ধরনের থ্রিডি ফ্লোর করতে চান তারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায়। সরাসরি আমাদের অফিসে এসে এই স্যাম্পলগুলো নিজের হাতে ধরে দেখবেন, তারপরে আসলে আপনি বুঝবেন যে আসলে থ্রিডি ফ্লোরটা কি, ইপোক্সি ফ্লোর বিষয়টা কি। অনেকে যেহেতু চিন্তা করেন যে ইপোক্সি ফ্লোর আসলে কতদিন টেকসই হবে, তো তার জন্যই আজকে আমি এই ইপোক্সি ফ্লোর সম্পর্কে সামান্য একটু ধারণা দেব, আপনি আসলে দেখে বুঝতে পারবেন। আপনি এই যে এই ফ্লোরটা দেখছেন, এটা আমরা একটা টাইলসের উপরে স্যাম্পলটা রেডি করেছি যেন আপনি আসলে বুঝতে পারেন। এখানে আপনার দেখতেই পাচ্ছেন এই নিচের অংশটুকু হচ্ছে টাইলস, আর এই উপরের সাদা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ইপোক্সি রেজিনের লেয়ার। ফ্লোর যদি টাইলস করা থাকে, নয়তোবা আপনার ফ্লোর যদি আপনার নেট ফিনিশিং করা থাকে, নয়তোবা আপনার বাসার ফ্লোরে যদি মোজাইক করা থাকে, যাই করা থাকুক, আপনার ওই ফ্লোরের উপরে এতটুকু মোটা হবে আপনার ইপোক্সি ফ্লোর। আর অধিকাংশ মানুষে মনে করে যে এটার কালার থাকবে কিনা, এটা টেকসই হবে কিনা। আমি বলছি আপনারা এটা চাইলে আজীবন ব্যবহার করতে পারেন। আমরা তো আপনাকে দশ বছরের গ্যারান্টি দেবই। এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এর মধ্যে কি স্ক্র্যাচ পড়বে কিনা, বা এটা স্লিপ খাবে কিনা, এটার উপরে কিছু পড়লে ভেঙে যাবে কিনা। অনেকে আসলে মনে করে যেহেতু গ্লাসের মতো দেখা যাচ্ছে, শাইনিংটা চকচক করছে, অনেকে ভাবে হয়তো বা এটা গ্লাস, ভারী কিছু পড়লে হাত থেকে ভেঙে যেতে পারে। কিন্তু এই ইপোক্সি ফ্লোর হচ্ছে সিনথেটিক রেজিন দিয়ে তৈরি করা। তো সিনথেটিক রেজিনের উপরে ভারী কিছু পড়লে, বাড়ি দিলে ভাঙবে না। আমি অনেক ভিডিও করে দেখিয়েছি, আপনি যদি চিন্তা করেন সেই ভিডিওগুলো দেখবেন, আমাদের পেজে ঘুরে দেখতে পারেন, দেখলে আসলে ওই ভিডিওগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। আসলে কোনো জিনিসই তো চিরস্থায়ী না, সব কিছুরই একটা লং লাইফ ডিউরেবিলিটি আছে। ইপোক্সি ফ্লোর আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দেব। নর্মালি ইপোক্সির লাইফ টাইম হচ্ছে পনেরো বছর, কিন্তু আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দিব। আপনি দশ বছর পরে চাইলে এই ফ্লোরটাকে যদি আবার রিশাইনিং করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আবার আপনার ফ্লোরকে এরকম নতুনের মতো করে দিতে পারবো দশ বছর পরে। কিন্তু খরচের ব্যাপারটা জিজ্ঞেস করতে পারেন যে আসলে খরচ তখন কত হবে। যেমন ধরুন এখন খরচ হয় চারশো পঞ্চাশ টাকা, তখন হয়তো বা এক হাজার টাকা স্কোয়ার ফিটে খরচ হতে পারে দশ বছর পরে। কারণ বাংলাদেশের যে অবস্থা, মুদ্রাস্ফীতির যেভাবে টাকার মান কমছে, কয়দিন পরে হয়তো বা এই ফ্লোরে আপনার এক হাজার টাকা কেনা লাগতে পারে। তো যারা আসলে ভাবছিলেন নিজের বাসায় নতুন ফ্লোর করবেন, নতুন থ্রিডি ডিজাইন করবেন, বা আপনার বাসার ফ্লোরের টাইলস গুলো পুরাতন হয়ে গেছে আর ভালো লাগছে না, বা আপনার বাসার ওই মোজাইক করা ছিল মোজাইক গুলো কোথায় কোথায় ভেঙে গেছে, বা আপনার বাসায় নেট ফিনিশিং করা ছিল সে উপরে কিছু করতে চাচ্ছেন, চাইলে অনায়াসে নিশ্চিন্তায় নির্দ্বিধায় বেফিকার এই থ্রিডি ইপোক্সি ফ্লোরগুলো ব্যবহার করতে পারেন। এটা আপনার পুরো রুম জুড়ে সমস্ত রুমে একটি টাইলসের ফ্লেভার দিবে। আপনি আমাদের ভিডিওগুলোতে দেখেছেন, আপনার ফ্লোর যত বড় হবে আপনার ফ্লোরে মনে হবে যে আপনি একটি টাইলসই প্রতিস্থাপন করেছেন, এইরকম একটা ফিল আপনি পাবেন। তবে এটা আসলে ম্যানুয়ালি কাজ করা হয়। আপনি আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক আমাদের অর্ডার করলে আমরা সেখানে যাব, গিয়ে আপনারটা মাপ মেজারমেন্ট করব, কতটুকু কি লাগে সবকিছু নিয়ে যাব। তখন আপনি যেভাবে চাবেন, আপনি যে ডিজাইনগুলো করতে চাবেন সেই অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের থ্রিডি ইপোক্সি ফ্লোর করতে চান, আমি আপনাকে বলবো সরাসরি আমাদের অফিসে আসবেন, নিজের চোখে দেখবেন, নিজে পাড়ায়া ফ্লোরটাকে ফিল করবেন যে আসলে থ্রিডি ফ্লোরে পাড়া দিলে আপনার অনুভূতিটা কেমন হয়, তখনই আপনি ডিসিশন নেন। আপনি আমাদের অনলাইনে দেখেই, অনলাইনে আমাদেরকে অর্ডার করলেই আমরা আপনার বাড়িতে কাজ করে দেব এরকম না। আপনি এটা সম্পর্কে জানেন, বুঝেন, তারপরে মন স্থির করেন, তখনই আমাদেরকে কনফার্ম করেন, তখন আমরা আপনার বাড়িতে যাব এবং কাজ করে দিব। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, যারা এ যাবৎ আমাদেরকে দিয়ে কাজ করিয়েছে তারা প্রত্যেকেই বিচক্ষণ, বিজ্ঞ মানুষ, এটা সম্পর্কে জানে, বুঝে। আপনার কি ধারণা মানুষ না বুঝেই না জেনেই তার টাকাগুলো খরচ করে? কখনোই না। আপনি আপনার বাড়িটাকে যে ডিজাইনই করতে চান না কেন সেটা অবশ্যই আপনার পূর্ব পরিকল্পনা অনুযায়ী কিন্তু আপনি করেন। তো আপনি যদি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে থ্রিডি করবেন, এটা নতুন কিছু করবেন, তাহলে ইপোক্সি ফ্লোরের কথা ভাবতে পারেন। আসলে ভাবলেই কিন্তু কিনতে হবে না। আমি ভিডিও দেখাচ্ছি, আমার ভিডিও দেখেই যে আমার থেকে কিনবেন এরকম কোনো ব্যাপার না। আপনি এটা সম্পর্কে ভালো করে জানেন, বুঝেন, তারপরে ডিসাইড করেন আসলেই আপনি এটা করবেন কিনা। এটার বাজেট কিন্তু কম না, নেহাতি কম না। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এইটার খরচ হচ্ছে প্রতি স্কোয়ার ফুট মাত্র চারশো পঞ্চাশ টাকা, থ্রি এম এম থিকনেস। হ্যাঁ, থ্রি এম এম থিকনেস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করবেন, আপনি যেভাবে চাবেন আমরা সেইভাবে করে দিতে পারবো। তো সম্মানিত গ্রাহক, ভিডিওর মধ্যে অনেক কথাই বললাম, অনেক ইনফরমেশন দিলাম, তারপরও যারা কিউরিয়াস, জানতে চান, বুঝতে চান, তারা আমাদের অফিসে আসবেন। আর তাছাড়া আপনি এটা সম্পর্কে আগে থেকে জেনে থাকলে, বুঝে থাকলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কনফার্ম করবেন, ফোন করে বলবেন যে ভাই আমি দেখেছি, জেনেছি, বুঝি, আমি আমার বাসায় এগুলো কাজ করাতে চাই। তখন আপনি যদি সরাসরি কথা বলেন, সেইভাবেই আমরা আপনার বাড়িতে লোক পাঠাবো, আমাদের ইঞ্জিনিয়ার যাবে, আপনার বাড়িটা দেখবে, মেজারমেন্ট করবেন, কোন পাশে কোন ডিজাইনটা করতে চান সেটা আমাদের ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে দিবেন, সবকিছু ঠিকঠাক করে আমাদেরকে একটা ওয়ার্ক এগ্রিমেন্ট করে দিবেন, সেই অনুযায়ী আপনার বাড়িতে আমরা কাজ করে দিব। তো সম্মানিত গ্রাহক, অনেক কথাই বললাম, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।